যুদ্ধবিরতির মধ্যে গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে ১০৯, বেশিরভাগই শিশু। বিশ্বজুড়ে নিন্দা, ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে রেড ক্রসের সাক্ষাতে তেলআবিবের নিষেধাজ্ঞা। চীনের সহায়তায় আবারও ক্ষেপণাস্ত্র কর্মসূচি জোরদার করছে ইরান, দাবি ইউরোপীয় গোয়েন্দা সংস্থার। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত রেখেছে তেহরান, বলছে IAEA।
6 বছর পর বৈঠকে ডোনাল্ড ট্রাম্প শি জিনপিং, এপেক সম্মেলনের ফাঁকে আলোচনা, গুরুত্ব পাচ্ছে বাণিজ্য তাইওয়ান ইস্যু, গণমাধ্যমের প্রতিবেদন। মার্কিন সমর দফতরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ প্রেসিডেন্টের। খাদ্য সহায়তা বন্ধের পরিকল্পনার অভিযোগ ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে 25 অঙ্গরাজ্যে মামলা।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় চালানো ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১০৯ জনে দাঁড়িয়েছে, যাদের মধ্যে ৪৬ শিশু রয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। এই হামলায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এক বিবৃতিতে ফ্রান্স বলেছে, গাজায় যুদ্ধবিরতি চরম হুমকিতে আছে। হামাস উপত্যকার শাসনভার ছেড়ে দেওয়ার ইচ্ছা প্রকাশের পরও এমন হামলাকে হতাশাজনক বলে আখ্যা দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। এছাড়া হামলার ঘটনায় নিন্দা ও গভীর উদ্বেগ জানিয়েছে ইরান ও জাতিসংঘ। এদিকে ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে রেড ক্রসের সাক্ষাতের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইসরায়েল।
এবারের যুদ্ধবিরতি স্থায়ী হবে এমন আশায় বুক বেঁধে থাকা ফিলিস্তিনিদের রক্তে আবারও লাল হলো গাজা। চুক্তি লঙ্ঘন করে আকাশপথে চালানো ইসরায়েলি হামলায় বেড়েছে হতাহতের সংখ্যা। হাসপাতালে আবারও ভিড় আহতদের, ফের কান্নায় ভারী হয়ে উঠেছে উপত্যকা। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা ও উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani বলেছেন, চুক্তি ভেঙে এ ধরনের হামলা হতাশাজনক।
Was a violation of Violation. Can you tell us who you believe violated the ceasefire?
তিনি বলেন, গাজার শাসনভার ছেড়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে হামাস।
Well, look, if you start to describe the violation.
কাতার চেষ্টা করছে তাদের অস্ত্র ত্যাগে রাজি করাতে।
Qatar's role regionally in the mediation efforts, but
Israeli হামলার পর ফ্রান্স উদ্বেগ জানিয়ে বলেছে, গাজায় যুদ্ধবিরতি চরম হুমকির মুখে পড়েছে। এক বিবৃতিতে তারা জানায়, গাজার স্থিতিশীলতা ও শান্তি প্রক্রিয়া ভূমিকা রাখার চেষ্টা করছে প্যারিস। ইরান বলেছে, ইসরায়েল গাজা ও লেবাননে বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তেহরানে এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অভিযোগ করেন, অঞ্চলটির অর্থনৈতিক উন্নয়ন ও পুনর্গঠনে বাধা দিতে চায় তেলআবিব। গাজায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব আন্তোনিও Guterres যুদ্ধবিরতি বজায় রাখার ও মানবিক সহায়তা ব্যাহত না করার আহ্বান জানিয়েছেন।
Is breaking records while decimating ecosystems. And no
একই সঙ্গে তিনি যুদ্ধবিরতি টিকিয়ে রাখার চলমান কূটনৈতিক প্রচেষ্টা, বিশেষ করে মিশর, কাতার, তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার প্রশংসা করেছেন।
global warming below 1.5 degrees in the next.
এদিকে গাজায় ফের হামলা চালিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের তোপের মুখেই ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে রেড ক্রসের সাক্ষাতের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎসের দাবি, কারাগারে বন্দী ফিলিস্তিনিদের সঙ্গে রেড ক্রসের সদস্যরা দেখা করলে ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তৈরি হতে পারে, গোয়েন্দাদের কাছে এমন তথ্য আছে।
إلى نهايته وما يخص حتى المسلمين، نحن جادون لاستخراج.
তার এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়ে হামাস বলেছে, এটি বন্দীদের মানবাধিকারের লঙ্ঘন। আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংস্থাগুলোকে এ বিষয়ে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে সংগঠনটি।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ কোরিয়া সফরের আগ মুহূর্তে নতুন করে ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। দেশের সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখতে এ ধরনের পরীক্ষা অব্যাহত থাকবে বলে জানিয়েছে পিয়ংইয়ং। তবে যে কোনো হুমকির বিরুদ্ধে জবাব দিতে প্রস্তুত বলে জানিয়েছে সিউল। দুই দেশের পাল্টাপাল্টি সামরিক পদক্ষেপের কারণে কোরীয় উপদ্বীপে নতুন করে উত্তেজনা বাড়ছে বলে মনে করেন বিশ্লেষকরা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ কোরিয়ার মাটিতে পা রাখার আগ মুহূর্তে নতুন করে সামরিক শক্তি প্রদর্শন করল উত্তর কোরিয়া। স্থানীয় সময় মঙ্গলবার পিচ সাগরে কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানোর দাবি করে সে দেশের রাষ্ট্রীয় গণমাধ্যম। 2 ঘন্টার বেশি সময় আকাশে উড়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয় ক্ষেপণাস্ত্রগুলো। এই পরীক্ষার তদারকি করেন উত্তর কোরিয়ার শীর্ষ সামরিক কর্মকর্তা পাক জনচন। তিনি বলেন, দেশের সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখতে এ ধরনের পরীক্ষা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। কৌশলগত সক্ষমতা যাচাই এবং শত্রুদের সামনে উত্তর কোরিয়ার শক্তি তুলে ধরতেই তাদের পরীক্ষা বলেও জানান ওই শীর্ষ কর্মকর্তা। তবে দক্ষিণ কোরিয়া বলছে, ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রস্তুতি আগে থেকেই শনাক্ত করা হয়েছিল। উত্তর কোরিয়ার উত্তর পশ্চিম উপকূল থেকে এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের পাশাপাশি যে কোনো উত্তেজনার বিরুদ্ধে জবাব দিতে সিউল প্রস্তুত বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সাধারণ মানুষ।
과연 김정은답다는 생각을 했고요.
আমি মনে করি ঘটনাটি কিম জং উনের মতোই অপ্রত্যাশিত ছিল। তিনি কোনো কথা না বলেই এক ধরনের বার্তা দিতে চাচ্ছেন, বিশ্বকে দেখাতে চাচ্ছেন যে তিনি এখনও শক্ত অবস্থানে আছেন।
나름 그 김정은식의 무언의 메시지를 던지고 있지 않나 이런 생각이 됩니다.
উত্তর কোরিয়ার এমন সময় এ পরীক্ষা চালালো যখন এপেক সম্মেলনে অংশ নিতে দক্ষিণ কোরিয়ায় সফর করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্মেলনের ফাঁকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট। এমনকি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে।
We agreed not to replicate failed approaches.
এছাড়া উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গেও সাক্ষাৎ করার আগ্রহ দেখিয়েছেন ট্রাম্প। তবে উত্তর কোরিয়া জানিয়েছে, বর্তমানে সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। কিম বলেছেন, ট্রাম্পের সঙ্গে তার ব্যক্তিগত স্মৃতি সুন্দর হলেও আলোচনায় ফিরতে হলে প্রথমে ওয়াশিংটনকে পারমাণবিক নিরস্ত্রীকরণের শর্ত ত্যাগ করতে হবে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, নিজেদের অবস্থানে অটল থাকার বিষয়ে যুক্তরাষ্ট্রকে জানান দিতে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া।
জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে আবারও ক্ষেপণাস্ত্র কর্মসূচি জোরদার করেছে ইরান। ইউরোপীয় গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, চীনের সহায়তায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জ্বালানির মূল উপাদান আমদানি করছে তেহরান। অন্যদিকে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত রেখেছে বলে নিশ্চিত করেছে আন্তর্জাতিক পরমাণু পর্যবেক্ষণ সংস্থা IAEA। এ অবস্থায় কাতারের মধ্যস্থতায় ফের যুক্তরাষ্ট্র ও ইরানের পরমাণু আলোচনা শুরুর চেষ্টা চলছে।
জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পরও ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালু করেছে বলে জানিয়েছে ইউরোপীয় গোয়েন্দা সূত্র। চীনের সহায়তায় তেহরান এ কর্মসূচি চালাচ্ছে বলে দাবি করা হয়। তাদের দাবি, চীন থেকে প্রায় ২,০০০ টন সোডিয়াম পারক্লোরেট পাঠানো হয়েছে ইরানের বন্দর আব্বাসে। এগুলো মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের জন্য জ্বালানি তৈরিতে ব্যবহৃত হয়। গত জুনে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের পর ক্ষয়ক্ষতি পূরণে এটি ইরানের পুনর্গঠন কর্মসূচির অংশ বলে মনে করছে পশ্চিমা দেশগুলো। এরই মধ্যে বেশ কিছু জাহাজ ও চীনা সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী ইরান বর্তমানে কোনো ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উন্নয়ন বা অস্ত্র লেনদেন করতে পারবে না। পশ্চিমা দেশগুলোর অভিযোগের বিপরীতে তেহরান জানায়, তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং জাতীয় নিরাপত্তার অংশ।
The agency had recently detected some renewed movement at the nuclear sites.
এদিকে আন্তর্জাতিক পরমাণু পর্যবেক্ষণ সংস্থা IAEA এর প্রধান Rafael Grossi new ইয়র্কে এক সংবাদ সম্মেলনে জানান,
What sites?
We are expecting
Iran uranium সমৃদ্ধকরণ স্থগিত রেখেছে। আরও বলেন, গেল জুন মাসের প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে ইরানের কোনো সক্রিয় পারমাণবিক অস্ত্র প্রকল্প নেই।
every site very, very we are in discussion.
তবে নিষেধাজ্ঞা পুনর্বহালের পর Tehran সংস্থাটির সঙ্গে সহযোগিতা কিছুটা কমিয়েছে, যা দুঃখজনক বলে মন্তব্য করেন গ্রোসি।
We do not see anything that would give rise to hypothesis. Not at every site
ইরানে বড় শিল্প স্থাপনা রয়েছে যেখানে কিছু কার্যক্রম চলছে।
doing it, but we are gradually coming up.
তবে স্পষ্টভাবে জানাচ্ছি, এর মানে এই নয় যে সেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কোনো কাজ চলছে।
We are not inspecting the stricken sites.
এ অবস্থায় ইরান ইসরায়েল সংঘাতের জেরে থমকে যাওয়া ওয়াশিংটন তেহরান পরমাণু বৈঠক পুনরায় শুরুর চেষ্টা চলছে বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী আব্দুল রহমান আল থানি। বলেন, ইরানের স্থিতিশীলতা পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। আবারও আলোচনা শুরু হলে কার্যকর সমঝোতায় পৌঁছানো সম্ভব বলে আশাবাদী দোহা।
আফগানিস্তান সীমান্তের কাছে খাইবার পাখতুনখোয়ার কুররম জেলায় জঙ্গিদের সাথে সংঘর্ষে এক ক্যাপ্টেন সহ 6 পাকিস্তানি সেনা নিহত হয়েছে। বুধবার এক বিবৃতিতে পাকিস্তান সামরিক বাহিনীর inter services public relations ISPR জানায়, গোপন তথ্যের ভিত্তিতে কুররমের দোগারে জঙ্গি আস্তানায় অভিযান চালাতে গেলে দুই পক্ষের সংঘর্ষ হলে তারা নিহত হন। সংঘর্ষে 7 জঙ্গিও নিহত হয়েছে বলে দাবি করেছে তারা।